শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, ভিডিও টপিক তো পুরো আলাদাই ছিল, তোমাদের গতকালকে বলেছি যে একটা আলাদা টপিকে নিপা কাকিমাকে নিয়ে, মন্দিরাকে নিয়ে ভিডিও করব। তোমরা থাম্বনেল টাইটেল দেখতে পাচ্ছ, কিন্তু সেই টপিকটা থেকে ঘুরে আজকে মন্দিরার ভিডিও দেখে কিছু কথা বলতে ইচ্ছা করছে। তো সবটাই বলবো যে একটা মা কি করে নির্লজ্জের মতো এসে মেয়ের জামাই বাড়ি সবসময় পড়ে থাকে, সোমরাতেরটা খায়, সোমরাতে ইনকাম করছে সেটা খাচ্ছে, একটা শাশুড়ি মা হয়ে লজ্জা নেই। তো সমস্ত বিষয় নিয়ে আসবো। তার আগে হচ্ছে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এবার হচ্ছে একটা বুনু ত্রিপুরার থেকে অনেক বছর, প্রায় তিন বছর ধরেও আমার ভিডিও দেখে। আমি ফার্স্ট জবের থেকে এই কন্ট্রোভার্সি চ্যানেল খুলেছি, তবে থেকেই ওই বুনুটা আমার ত্রিপুরার থেকে ভিডিও দেখে। ওর একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, বাচ্চাটা অনেকবার অসুস্থ হয়েছে, অনেকবার ও কিন্তু হেল্প চেয়েছে ভিউয়ার্সদের কাছ থেকে, অনেকবার হেল্প চেয়েছে, কিন্তু কোনো দিন মেয়েটা কারোর কাছ থেকে কোনো রকম হেল্প পায়নি। ওই মেয়েটা সবসময় আমার ভিডিও দেখে। দেখো, আমরা মানুষকে হেল্প করতে চাইলেও না আমরা একা কোনো দিন কিছু করতে পারবো না। আমরা সবাই মিলে যদি গিয়ে পাশে দাঁড়াই তাহলে হয়তোবা যারা অসহায়, যারা আমাদের কাছ থেকে কিছু আশা করে, তাদের জন্য আমরা কিছু করতে পারবো। আমাদের সেরকম পরিস্থিতি না যে একজন আমরা আমি একাই কারোর দায়িত্ব নিতে পারবো। আর বিশেষ করে দেখো, আমরা তো পরিবার নিয়ে থাকি, পরিবারের মধ্যে সবার মত কিন্তু একরকম নয়। কোনো কোনো পরিবারের লোক মানে এটাই পছন্দ করে না যে সোশ্যাল মিডিয়ায় বৌমারা কেন কাজ করছে। এরকম পরিবার অনেক আছে, বা এরকম অনেক হাজব্যান্ডরা আছে তার স্ত্রীরা সোশ্যাল মিডিয়ায় কাজ করুক, ইনকাম করুক, সে যেভাবে হোক, সেটা চায় না। আবার এমন অনেক ফ্যামিলি আছে যেখানে শ্বশুর শাশুড়ি স্বামী সবাই সাপোর্ট করে, বরং আগে এগিয়ে দেয় যে তুমি করো, খারাপ কিছু তো করছো না। তো সেই সূত্রে আমরা কখনোই সম্ভব নয় যে আমাদের হাজব্যান্ডদের কাছ থেকে টাকা নিয়ে কোনো একটা মানুষের পাশে দাঁড়াবো। সে অনেক টাকার ব্যাপার, অনেক অ্যামাউন্টের ব্যাপার, ইচ্ছা থাকলেও উপায় হয় না। তো সেই সূত্রে ওই বোনুর পাশে আমি কখনো দাঁড়াতে পারিনি, তার জন্য আমার নিজেরই লজ্জা লাগে, কিন্তু আমার একার দ্বারা কিছুই সম্ভব নয়। ওর বিরাট একটা বড় জটিল রোগ, তো সেই রোগ থেকে বেরোতে বেরিয়ে আসতে গেলে যেমন প্রিয়ার ছেলের অনেক টাকা লেগেছে, এরকম ওরও অনেক টাকার প্রয়োজন। তো কেউ আসে নিয়ে গিয়ে, কিন্তু ওই বোনটা আমার ত্রিপুরার থেকে দেখে, সব সময় খুব সাপোর্ট করে, সব সময়। তো আজকে সে আমার কমেন্টস বক্সে একটা কমেন্ট রেখে গেল, সেটা হলো যে নিপা কাকিমা মারিয়াকে যে গিফটগুলো দিয়েছে সেইগুলো আজকে মানে মারিয়া ফেরত দিচ্ছে, যে দুটো বালিশ নাকি দিয়েছে। নিপা কাকিমা একত আমি যতদূর জানি কোনো দিনই একটা বালিশ মারিয়াকে দিয়ে সেটা ফেরত চাইবে না। সেটা যেই বলুক, যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারই বলুক, আর যেখান থেকেই কথাটা আসুক না কেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি যতদূর চিনি কাকিমা কখনোই অন্তত কাউকে দুটো বালিশ দিয়েছে, সেই বালিশ এখন মনোমালিন্য হয়েছে বলে সেই বালিশগুলো চেয়ে নেবে, সেই রকম চিন্তাধারার বা অতটা নিচু মানসিকতার না এই বিষয়টায়। এবার কথা হলো নিপা কাকিমাকে নিয়ে আর মন্দিরাকে নিয়ে একটা আলাদা টপিকে কাজ কথা বলবো বলছিলাম, সেটা নিয়ে আসবো কালকে বলবো। আজকে যেটা হচ্ছে মূল টপিক সেটা হচ্ছে মন্দিরার ভিডিওতে দেখলাম সে বলল যে নিপা কাকিমা এসে মন্দিরার বাড়িতে থাকছে, খাচ্ছে, জামাইয়ের অংশ অন্ন ধ্বংস করছে, কি করে লজ্জা করে না যে সবসময় মেয়ের বাড়িতে ওরকম খায় দেয়? আমি এই বিষয়টাতে ঘোরতর নিন্দা করব। সে ভিউয়ার্স বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যেই হোক না কেন, যেই হোক না কেন। আচ্ছা, আমরা তো কিছুদিন আগে যখন মন্দিরার সাথে নিপা কাকিমার কোনো রকম সম্পর্ক ছিল না, যখন মন্দিরা মেনে নিচ্ছিল না, আমরা সবাই চেয়েছিলাম যে একটা মা কেন লোকের বাড়ি, এর বাড়ি ঠোকর খাবে, ওর বাড়ি ঠোকর খাবে, একটা মেয়ে মন্দিরা তো রাখতেই পারে। আমরা কত নিন্দা করেছিলাম না মন্দিরাকে যে তুমি কেমন মেয়ে, নিজের মাকে নিয়ে নিজের বাড়িতে রাখতে পারছো না, সবাইকে তো ক্ষমা করে দিয়েছো, নিজের মাকে ক্ষমা করতে পারছো না। তো আমরা কিন্তু অনেক রকম মন্তব্য করেছিলাম। তো আমাদের এই মুখ কি সত্যিকারের একটাই, নাকি আমরা দুই মুখে কথা বলি? আমি সবাইকেই বলবো, ভিউয়ার্সদেরও বলবো, তোমরাই বা কেমন? কিছুদিন আগেও তোমরা একদম কমেন্টস বক্স ভরে দিয়েছো, মন্দিরা মন্দিরা, হ্যাঁ সবাইকে তো ক্ষমা করে দিয়েছো, যারা এত অন্যায় করলো, তোমার এত কল রেকর্ড রিফিল করলো, তাদেরকে ক্ষমা করে দিয়েছো, তাদেরকে তোমার বাড়িতে নিয়ে খাসির মাংসের ঝোল খাওয়াচ্ছ, অথচ তোমার মাকে বলতে পারছো না। এরকম টাইপের অনেক কথা, অনেক নেগেটিভ কমেন্ট কিন্তু মন্দিরা কমেন্টস বক্সে গেছে। তো সেইখান থেকে আজকে যখন মা মেয়ে দুজনে দুজনের প্রয়োজনে, দেখো প্রয়োজনে থাকে, সত্যিকারের এতে কিন্তু কোনো স্বার্থ থাকে না, মা মেয়ের সম্পর্কে কিন্তু কোনো স্বার্থ থাকে না। তবে পৃথিবীতে সব মা মেয়েও একরকম হয় না, এটাও মানতে হবে। মন্দিরার মার আর মন্দিরার মায়ের সম্পর্ক আমি বিশ্লেষণ করতে যাব না, কারণ আমি একজন মেয়ে তো, আর সত্যি আমি বিশ্লেষণ করতে যাব না। ওদের সম্পর্কটা কখনো দেখেছি, সত্যি আমি এই বিষয় নিয়ে আলোচনা করতে চাই না, কারণ অন্য আর পাঁচটা মামের যেরকম সম্পর্ক সেরকম সম্পর্ক কখনোই আমি মন্দিরা আর মন্দিরার মায়ের দেখিনি। হ্যাঁ, অবশ্যই ভালোবাসা আছে, তাও আমি বলবো সেই বিশ্বাসের জায়গাটা মামের মধ্যে বোধহয় অতটা নেই। এটা আমার পার্সোনালি মনে হয়েছে। হয়তো কাকিমা আমার ভিডিওটা দেখলে খারাপ লাগতে পারে, মন্দিরারও খারাপ লাগতে পারে। তো আমি আমার দিক থেকে বলবো যে আমি আর আমার মা যেরকম সেরকম কখনোই আমি নিপা কাকিমাকে আর মন্দিরাকে দেখিনি। কারণ আমার মা, আমি যদি হাজারো অন্যায় বা ভুল করি, কখনোই আমার মা আমার হাতটা ছেড়ে দিতে পারবে না নিজের সুখের জন্য। এটা হলো একটা বড় কথা। আর দ্বিতীয়ত হচ্ছে, আমি কোনো দিন আমার মা যদি হাজারো ভুল করে, আমি সোশ্যাল মিডিয়া এনে মাকে কোনো দিন ছোটো করতে পারবো না। এটা যেমন সত্য, বাস্তব সত্য, সেরকম এটাও সত্য যে আজকে ডেটে এসে ওরা মা মেয়ে যেইভাবে রয়েছে, এটা কিন্তু প্রশংসা করার মতো। আজকে তোমরা বলো যে এই যে প্রশ্নটা তুলেছো যে কি করে মেয়ের বাড়িতে এসে খায়, সোমনাথের টাকায় খাচ্ছে না, নিপা কাকিমা সোমনাথের টাকায় খাচ্ছে না, নিপা কাকিমা তার মেয়ের ইনকামে খাচ্ছে। নিপা কাকিমা মন্দিরার, আমি তো বলবো মন্দিরা নিজেই সোমনাথের ইনকাম খায় না, মন্দিরা নিজে বরং সোমনাথকে চালায়, এইটুকুই বলবো। সোমনাথ কতদিন হয়েছে বিজনেস করছে, এতদিন পর্যন্ত সোমনাথের কাজ কিন্তু অফই ছিল, মন্দিরাই কিন্তু পুরো সংসারটা চালিয়েছে। আর কি করে তোমরা এই ধরনের প্রশ্নটা করো? তোমরা দেখতে পারছো অলরেডি মন্দিরার বাড়িতে যা হচ্ছে, যা হয়েছে এতদিন পর্যন্ত, সমস্তটাই মন্দিরার ক্রেডিট। হ্যাঁ, সোমনাথ অবশ্যই পাশে ছিল, সোমনাথকে ভালোবাসি তার মানে এইটা নয় যেটা সত্য চোখে দেখছি সেটাও বলতে পারবো না।
কারণ এই সংসারে ভালো মন্দ যত যত কিছু ফার্নিচার থেকে শুরু করে সোনাদানা সমস্তটা মন্দিরা নিজেরটা নিজে করেছে, নিজের ক্ষমতায় করেছে। আর একটা মেয়ে তার মাকে খাওয়াবে না বা খাওয়ানোর রাইট নেই, এটা কোথায় লেখা আছে? বরং এটা নিন্দনীয়। তোমরা এই ধরনের মন্তব্য করার আগে এটাই আমি বলবো, তোমাদের মানসিকতা সত্যি কতটা নিচু হয়ে গেছে। তোমরা ভাবো না তোমাদের ঘরে মা নেই? মা হাজারো খারাপ করতে পারে, মা হাজারো, আমি ধরলাম কাকিমা যদি খারাপও করে তোমাদের ভাষায়, তবু বলবো আজকে উনি একা রয়েছেন, ওই সাধুর বাড়িতে একলার জন্য রান্না করে, সেইখানে যদি নাতনিকে চব্বিশ ঘন্টা ওই বাড়িতে দেখছে, কারণ মন্দিরা প্রায়ই কাজের সূত্রে কখনো বিজনেসের সূত্রে এদিক সেদিক যাচ্ছে, স্বামী স্ত্রী অক্লান্ত পরিশ্রম করছে তাদের সংসারের জন্য, সেইখানে মন্দিরার থাকার মধ্যে কে রয়েছে? শুধুমাত্র মা, বাবা নেই। তো মা ওই বাড়িতে একা রান্না করবে নিজের জন্য, তারপরে গিয়ে নাতিকে দেখবে, তার থেকে নাতনিকে দেখছে, এই বাড়িতেই খাওয়া দাওয়া করছে। আমি তো বলবো যদি সারা জীবনও মেয়ের বাড়িতে থাকে তাও তো এই প্রশ্নটা করা উচিত নয়, কারণ কাকিমার একটাই মেয়ে, সেটা হচ্ছে মন্দিরা, আর একটা মেয়ে বা ছেলে নেই যে কারোর বাড়িতে গিয়ে উঠতে পারবে। আর নিজের মেয়ে ছেলে মেয়ের ইনকাম মা বাবারাই খায়। আমি বরং জানো তো কষ্ট পাই, আজকে আমার দিদি আমার মা বাবার জন্য যা করে না আমি তার অর্ধেকটাও করতে পারি না। এক তো আমার বাড়ি দূরে, এটা একটা ব্যাপার। সেকেন্ড তো কী বলতো, আমি অত করতে পারি না, আমার দিদি যা করে আমার মা বাবার জন্য করতে পারি না। আমার আফসোস হয় যে আজকে আমার দিদি স্কুল টিচার বলে ওর মতো ও মা বাবাকে দেখতে পারছে, আজকে যদি আমি নিজে কোনো ভালো প্রফেশনে থাকতাম তাহলে আমি আমার মা বাবাকে অনেক ভালো দেখতে পারতাম। আমার বরং কষ্ট হয় মেয়ে হিসাবে যে আমার মা বাবা আমাকে এত কষ্ট করে এত বড় করেছে, মানুষ করেছে, মা বাবার জন্য আমি কী করতে পেরেছি? আদৌ কি আমার মা বাবার জন্য আমি কিছু করতে পেরেছি? এই প্রশ্নটা কিন্তু আমার মনে জাগে। আর সেইখান থেকে এটা তো মন্দিরার সৌভাগ্য যে ও ওর মাকে ওর কাছে এনে রাখতে পারছে, দুটো ভালো মন্দ খাওয়াতে পারছে। আর একটা কথা তোমাদের আগেও বলেছিলাম, কাকিমা এখন খেতে পারে, এখন হজম করতে পারে, এখনই খাওয়ানো উচিত। যখন বিছানায় পড়ে যাবে, কিছু না খেতে পারবে, তখন দেখে কী লাভ হবে? কারণ তখন কাকিমার হয়তো হাজারো মন্দিরা খাওয়ালেও তখন হজম হবে না, হজম করার শক্তি থাকবে না, তখন খাইয়ে কি হবে? বরং মা এখন সুস্থ আছে, ওনাকে ভালো মন্দ খাওয়াচ্ছে, ওনার বাড়িতে নিয়ে রাখছে, এটা তো কি বলবো প্রশংসনীয় এক কথায়। সত্যি বলবো, এটা খালি মন্দিরার ক্ষেত্রে না, তোমরা অনেকে বলবে আজকে পাঁচেটে ভিডিও করছি, না গো, আমি জাস্ট বাস্তবটা তোমাদের সামনে তুলে ধরছি। এইটা বরং প্রশংসনীয় যে একটা মেয়ে তার মাকে এনে নিজের বাড়িতে রাখছে, নাতনিকে দেখছে। দেখো, আর কাকিমা সত্যি জয়ীকে আগলে রাখতে চায়, জয়ীকে ভালোবাসে, কাকিমার কাছে জয়ী যথেষ্ট ভালো থাকে। আর একটা মেয়ে পৃথিবীতে যেই থাক না কেন, শ্বশুর শাশুড়ি ননদ, একটা মেয়ে যতটা সেফ তার মেয়েকে নিজের মায়ের কাছে দেখবে না, বিশ্বে কারোর কাছে দেখবে না। আজকে আমি আমার মায়ের কাছে আমার মেয়েকে যতটা সেফ রাখতে পারবো আর যতটা নিশ্চিন্তায় থাকবো, বিশ্বে কারোর কাছে আমি সেই নিশ্চিন্তায় থাকতে পারবো না, এটাই স্বাভাবিক।
একটু বিঘ্ন ঘটে গেল, কোথায় আছিলাম সেটা। তো এই হচ্ছে ব্যাপার, সেইখান থেকে এই ধরনের প্রশ্ন আর এই ধরনের মানসিকতা। আর দরকার পড়বে না সোমনাথেরটা খেলে। আর সবথেকে বড় কথা, একটা মেয়ের জামাই যদি সোমনাথেরটা খায়ও, অপরাধটা কোথায়? আর কাকিমা ওই বাড়িতে রয়েছে, তোমরা দেখছো, জয়ীকে দেখছে, প্লাস সমস্তটা করছে, গুছিয়ে রাখছে। বুঝতেই পারো, মারা মেয়েরা বাড়িতে না থাকলে মায়েরা মেয়ের কত কাজ আটকে রাখে, এগিয়ে রাখে। আমি আর দিদি দিদির বাড়িতে বেড়াতে যাই, আমি আর মা, আমি গেলে, আমি যদি যাই গেলেই মাকে ডেকে আনি, ওইখানেই সবাই একসাথে দেখা হয়ে যাবে। আর মায়ের ওইখানে গেলে খুব কষ্ট হয়, তো দিদির কোয়ার্টারে অত কষ্ট হয় না, তো মাকে ডেকে নেই। আমি আর দিদি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুয়ে থাকবো, মা উঠে কখন যে জল ভরার থেকে শুরু করে নাতনিদের টিফিন করানোর থেকে শুরু করে, যদি বাথরুমে কোনো জামা কাপড় থাকে ওই বিকেলবেলায় ওইগুলো ধুয়ে দেওয়া, আবার মেলে দেওয়া, এগুলো মা করে নেয়। তো একটা মা মেয়ের কতটা কাজ এগিয়ে দেয় তোমরা ভাবতেও পারবে না। আজকে মন্দিরার সমস্তটাই কাকিমা করছে, আমি জানি, আমি দেখি না বা আমাকে বলে না কিন্তু কেউ, কাকিমার সাথে কিন্তু আমার ওরকমভাবে কোনো কথাই হয় না, বা কাকিমার সাথে আমার যোগাযোগ অনেক দিন থেকেই নাই, তোমরা সেটা ভালো করেই জানো অনেকে। সেইখান থেকে কিন্তু আমি এই বিষয়গুলো জানি। আর কাকিমাকে আমি জানি যে কাকিমা টুকটুক করে কাজ করতে পারে, গুছিয়ে কাজ করতে ভালোবাসে। একটা মানুষের সব গুণ খারাপ হয় না, আর কাকিমার কিছু গুণ আছে ভালো গুণ, সেগুলো প্রশংসা করার মতো, কিছু গুণ আছে ভালো গুণ। এবার দেখো, যেগুলো তোমরা ফালতু মানে অন্য আদার্স বিষয়ে বলবে সেগুলো তোমরা বলতে পারো, সেটা নিয়ে আমার কোনো কথা নেই এখানে। কিন্তু এবার কথা হলো যেটা, সেটা হচ্ছে মারিয়ার বিষয়টা। মারিয়া সমস্ত কিছু ফেরত দেবে। আচ্ছা মারিয়া, যদি তুমি সমস্তটাই ফেরত দেবে, কাকিমা যে দুটো বালিশ দিয়েছে তোমার খুব ইগোতে লেগেছে, পাবলিক বলছে, কাকিমা কখনোই এই ধরনের কথা বলবে না আর বলেও নি। আর যদি তোমার মনে হয় ফেরত দিয়ে দেবে কাকিমার বালিশ দুটো, তাহলে প্রথমে তুমি এক কাজ করো, মন্দিরের কাছ থেকে এত কিছু নিয়েছো সেইগুলো ফেরত দাও, কারণ ওইগুলো দামি, ওইগুলো ফেরত দিলে অনেক টাকা লাগবে, সেটা ক্ষমতায় নেই না। মন্দিরা তো অনেক দিয়েছে, যা দিয়েছে না তোমাকে ভরে দিয়েছে, প্রচণ্ড ভালোবাসতো। মন্দিরা যে তোমাকে কতটা ভালোবাসতো সেটা আমার থেকে বোধহয় বেশি ভালো আর কেউ জানে না। হ্যাঁ জানে অবশ্য, হয়তো ওর মা জানে, হয়তো বা জানলে সোনালী গুপ্তা জানতে পারে, তাছাড়া আদার্স কেউ জানে না যে মন্দিরা কতটা ভালোবাসতো তোমাকে। কিন্তু সেখানে মন্দিরের জিনিসগুলো ফেরত দাও, শুধু কাকিমার ওই অল্প দামি জিনিসগুলো তুমি ফেরত দিয়ে দেবে, তাহলে তো মন্দিরার একদম পাই টু পাই যা যা নিয়েছো এত বছরে, টাকাটা কি ফেরত দিয়েছো? তোমার মায়ের অপারেশনের সময় যেটা নিয়েছিলে, সব তো করছো, সব হচ্ছে, খাওয়া দাওয়া ঘোরা ফেরা সবই হচ্ছে, কিন্তু মন্দিরার টাকাটা দিতে গেলেই তোমার আটকে যাচ্ছে, সেটা কেন দিচ্ছ না? এক নম্বরে নির্লজ্জ হচ্ছ তোমরা। অতএব বেশি ভাব মেরো না যে কাকিমার টাকা ফেরত দিয়ে দেবো, আমি শুনেছি কারোর কাছ থেকে। তো চলো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও করেছি। আর কখনোই এরকম বলো না যে একটা মেয়ে মাকে দেখছে সেইখানে প্রশ্ন তুলো না, মা মেয়েকে দেখবে এটাই স্বাভাবিক। যেসব মেয়েরা মা বাবাকে দেখতে না পারে না তারা কষ্ট পায় যে আজকে মা বাবা মানুষ করেছে, আমার মা বাবাকে আমি দেখতে পারছি না।
এটা যে একটা মেয়ের জন্য কতটা কষ্টদায়ক সেটা কিছুটা হলে আমি বুঝি। আমি এত দূরে থাকি, আমি খড়গপুরে থাকি, আমি মা অসুস্থ হলে আমি গিয়ে দেখতে পর্যন্ত পারি না। সকালে বেরোলে আমার রাত হয়ে যায়, আর দুটো মেয়ে পড়াশোনা করে, ওদেরকে রেখে গিয়ে ওইভাবে আসা যায় না। তো একটা মেয়ে হয়ে যে কত কষ্ট লাগে সেটা তোমরা ভাবতেও পারবে না। তারপরে তোমরা মা, এখানে যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকেই কারোর না কারোর সন্তান, ঠিক আছে, কারোর না কারোর স্ত্রী, কারোর কারোর কেউ তো তোমরা। তো তোমরা কি করে এই ধরনের মন্তব্য করতে পারো যে একটা মেয়ে তার মাকে দেখছে, বলছো ওই বাড়ি থেকে পড়ে আছে, খাবার খাচ্ছে? ছি, আমি জাস্ট এই বিষয়টার উপর ছি ছাড়া আর কিছু বলতে পারছি না। চলো ছোট্ট করে ভিডিওটা করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, শুভরাত্রি।